আসন্ন ভারত সিরিজে ধারাভাষ্য দিবেন Tamim Iqbal. পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে বর্তমানে ছুটি কাটাচ্ছেন বাংলাদেশের টেস্ট ক্রিকেটাররা। ভারত সিরিজকে সামনে রেখে ৮ সেপ্টেম্বর থেকে প্রস্তুতি ক্যাম্পে যোগ দেওয়ার কথা রয়েছে তাদের। এমন সময় জানা গেল তামিম ইকবালও নাকি ভারতের বিমান ধরছেন। তবে ক্রিকেটার হিসেবে নয়, আসন্ন এই সিরিজে ধারাভাষ্যকার হিসেবে যাচ্ছেন তামিম। ইতিমধ্যেই সম্প্রচারকারী প্রতিষ্ঠান স্টারের সঙ্গে কথাবার্তা চলছে তামিমের। এখনও চূড়ান্ত না হলেও সেই পথেই এগিয়ে যাচ্ছে সবকিছু। দীর্ঘদিন দলকে ব্যাট হাতে নেতৃত্ব দেওয়া তামিম এবার দলের হয়ে ধরবেন মাইক্রোফোন। ক্রিকেটাররা যখন ভারতের মাটিতে লড়াই করবেন, তামিমকে তখন দলের হয়ে ম্যাচ বিশ্লেষণে দেখা যাবে। এর আগেও নানান সময় Tamim Iqbal জানিয়েছিলেন ক্রিকেট ছাড়ার পরে ধারাভাষ্যে আসতে চাওয়ার কথা। এরই মাঝে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এবং বাংলাদেশের হোম সিরিজে ধারাভাষ্য দিয়েছিলেন তামিম। তবে দুবারই তামিমকে দেখা গেছে অতিথি ভাষ্যকার হিসেবে। এবার কি তামিম পুরো সময় জুড়ে ধারাভাষ্য দেবেন কিনা সেটা অবশ্য জানা যায়নি। পেশাদারভাবে পুরো সময় জুড়েও তামিম যখন ধারাভাষ্য দিতে পারেন, একইভাবে অতিথি ধারাভাষ্যকার হিসেবেও তাকে দেখা যেতে পারে। দেশের হয়ে টি-20 ফরম্যাট থেকে অবসর নিলেও ওয়ানডে বা টেস্ট থেকে এখনও সরে দাঁড়াননি তামিম। দেশের হয়ে শেষবার গত বছরের এপ্রিলে টেস্ট খেলেন তামিম। ঘরের মাঠে সেবার বাংলাদেশের প্রতিপক্ষ ছিল আয়ারল্যান্ড। একই বছরের সেপ্টেম্বরে ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে শেষবার ওয়ানডে খেলেন তিনি।